আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটা পাওয়ার খাটাই আসে অন্যায় করে অবিচার করে জলম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ পাওয়ার করে কেউ বড় জালেন কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে কেউ ছোট কে সে কারণ সে ছোট পাওয়ার হোল্ড করতেছে দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জোলম করে এর বিচার আল্লাহ তালা আখেরাতে তো করবেনি আর জোলমো জোলমাত কেয়ামতের দিন দুনিয়ার এক একটা জোলম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোন বিপদ তার সামনে আসবে আর আল্লাহ তো আছে এত কিছুর পরেও মানুষের প্রতি যদি আপনি অবিচার করেন জোলম করেন দুনিয়া তাল্লাহ নবদ শাস্তি দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসের যত বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে আল্লাহ করেছেন না করে নেই প্রকাশ করে দিয়েছেন ফের প্রতি জুলম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রাবুল আলমিন কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন আমি ছাড় দেই ছাড় দেই ভিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেঁধে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সবসময় টানেন না ইন্না মাতি যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় ছুটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দেন কিন্তু আমরা তারপরেও বুঝি না ফেরাউনকে আল্লাহ তালা পাকড়াও করেছেন না করেন নেই এরপরে আপনি দেখেন জুলুম অবিচার যখন আবু জাহাল আবুল লাহাবরা করেছে আল্লাহ তালা ছাড় দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জুলুম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন জালিমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা জোলম অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানসিক কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন আখের তো আছে আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোট দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে গেছে সেজন্য ভাব চলে আসে এ ভাবের চোটে যৌবন কাল থেকে কত রিক্সাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব মানুষ কত দুর্বল কত অসহায় কত মানুষকে ধমক দিয়েছেন ধাক্কা দিয়েছেন চোখ রাঙিয়েছেন অপরাধ করেছেন জোলম করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামার ভিতরে হাজার হাজার জোলম ভরে আছে ঠিক না ঠিক জটিল একটা বিষয় জটিল একটা বিষয় ভাইরে ইমানদারকে আল্লাহ অনেক সাবধান হতে পারছেন অনেক সাবধান সাবধান আপনি আল্লাহর একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মাপ পাবেন কিনা না ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহর আদালতে আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন সে কি বলে দেখো আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ রিক্সাওয়ালাকে অযথা একটা ধাক্কা দিছেন পাঁচটা টাকা গায়ের জোরে কম দিছেন তর্কাতর্কি করার কারণে ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকার চোটে পড়ে ফেলছি আজকে মাফ করে দাও পাও ধরলেও কিন্তু মামু সেদিন মাফ করবে কারণ সেদিন সবাই

কারোর প্রতি জলম করবো না তো ইনশাল্লাহ যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বারবার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তায় একজন লোকের সাথে বেয়াজুল করে ফেলেছেন দোকানদার সাথে বেয়াজুল করেছেন পরে আপনার ইমানে চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি একা একা যান যা মাপ চাই আসেন বন্ধুদের সামনে যদি তার সাথে বেয়াজুল করেন বন্ধুদের সামনে মাপ চাইবেন এবং নিজেকে ছোট করবেন নিচের দিকে তাকিয়ে থাকেন একজন সাহাবি আরেক সাহাবিকে একটা কথা বলে ফেলেছেন রসুল্লাহ সাল্লাম শুনে কষ্ট পেয়েছেন এবং শাসন করেছে যে তুমি এই কথা কেন বললে তার কষ্ট হয় এরকম কথা বুঝে উঠতে পারেন নাই তিনি বলে ফেলেছেন সাথে সাথে তার ভাই কাছে তিনি মাপ চেয়েছেন এমন মাপ চাওয়া যে মাপ না দিয়ে উপায় নেই এ হলো মুসলমান তাহলে কারোর প্রতি জলম করবো না তো ইনশাল্লাহ এগুলোর জন্য তবা করবো তো ইনশাল্লাহ মনে রাখবো একটি আচরণ খারাপ হবে আল্লাহর কাছে পাকড়াও হবে বারবার বলছি ইমানদারের জন্য করণীয় কাজ আপনি ইবাদত গুজার করলেন জিকির আজকার ওয়াজ শুনলেন ওয়াজ করলেন তেলাওয়াত করলেন দান সদকা করলেন এগুলো ভালো কাজ করেন কিন্তু আপনার দ্বারা উল্টাপাল্টা পাল্টা কি হচ্ছে অপরাধ কি হচ্ছে সেটা খেয়াল করেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়ে দায় সবই আছে কিন্তু আইন ফেলে ঠিক তাহলে এই লোকটা বুঝতেই আসে না যে দিনদারি কি তারে নামাজ কালাম তাকে জান্নাতে নিবে না সে জানে না সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল অনেক জন্য পার পাওয়া খুব কঠিন এই আইল কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না খুলাবে না এই জন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দার হকের উপরে সচেতন হওয়া কোনো মানুষকে জুলুম না করা আবার বলছি পৃথিবীর ইতিহাসের কোন জালিম তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা অনেক সময় বুঝি না এক একজন কাল্লা একেকভাবে বিচার করেন কারোর ভেতরে ত্রাসের সৃষ্টি করেলেন ভেতরে ভেতরে জলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বোঝার কোন সুযোগ থাকে না কিন্তু আল্লাহ আজামের কথা নবী ওয়াদা করেছেন এই ওয়াদা সত্য মহা সত্য ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেমন পর্যন্ত করবেন এই জন্য জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো বিশ্বাস কারোর হক নষ্ট করব।